Lucky Rugas Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। এই নাস্তাটা সকালে বা বিকেলে বেশি ভালো লাগবে চায়ের সাথে, কিন্তু আজকে শনিবার সাপ্তাহিক ছুটির দিন, একটু যেরকম অলসতা থাকে, তো ঝটপট সকালে উঠে সাপ্তাহিক ছুটির দিন হলো বাচ্চাদের কিছু এক্সট্রা কারিকুলাম ছিল, সেই জন্য আজকে সকালে এই নাস্তাটা ওদের জন্য বানিয়ে দিয়েছি। তো এটা খেতে খুবই মজা হয়েছিল, বাচ্চারাও অনেক পছন্দ করেছিল, আমার নিজেরও খুব ভালো লেগেছিল। তো নাস্তাটি করার জন্য এইখানে আমি প্রায় অর্ধেকটা রেডি করে নিয়েছি। এখানে যেটা আছে এটা হলো যে ভাত, এই যে রাতে ভাত রান্না করেছি সেখান থেকে অল্প এক কাপের মতো ভাত বেশি ছিল। তারপর আটাও বাসায় ছিল না, আটাও হাফ কাপের মতো ছিল। তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এই যে একটা ডিম দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচেরও কম হবে। আর ওপর থেকে লবণটা আমি দিয়ে দিলাম স্বাদ মতো। তো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, যেহেতু সব কিছু সাদা, একটু কালারটা আসার জন্য। তারপর এটা খুব ভালো করে মেখে নিব। তো আমার হাতের কাছে একটা চামচ ছিল, একটা টেবিল চামচ বড় হয়ে গেছে, তো সেটা দিয়ে আমি কাজটা শুরু করেছি। চামচটা ছোট হলে ভালো হতো। আর বাটিটাও ওই যে খাবার পরে অল্প ভাত বেশি ছিল, সেটাও আমি বাটিতে করে রেখেছি। বাটিটাও ছোট, যেহেতু ভাতটা এক কাপের মতো ছিল তাই ছোট বাটিতে রেখেছিলাম। আর রেসিপিটা করার আগে সেটা যে আমি চেঞ্জ করব সেটা আমার মাথাতে ছিল না। তো এই যে চামচ দিয়ে মাখার পর এটা এখন হাত দিয়ে আমি খুব ভালো করে এরকম করে মেখে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। তো চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প করে, ডুবো তেলে ভাজতে হবে না, অল্প করে তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। ডুবো তেলে ভাজলে তো অবশ্যই খেতে মজা লাগে, কিন্তু শুধু শুধু অপচয়টা করতে চাচ্ছি না তেলটা। তো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হয়েছে, আর হলুদ গুঁড়ো দেওয়াতে সুন্দর একটা কালার আসবে ভাজার পরে। আর আমাদের কিন্তু সবারই এরকম হয় যে ভাত খাবার খাবার পরে ভাত কিন্তু বেশি থাকে, সেটা সকালেই হোক বিকালেই হোক বা দুপুরেই হোক। তো সেই ভাতগুলো অনেকটা সময় খেতে ইচ্ছে করে না, আবার নতুন করে সে নতুন ভাতের সাথে দিতে ইচ্ছে করে না, আর ভালোও লাগে না। তো ভাতগুলো ফেলে দিতে কিন্তু মায়া লাগে। তো এরকম করে রেসিপি বানিয়ে নিতে পারেন। এইটা কিন্তু অনেক মজার একটা রেসিপি, বড় ছোট সবারই ভালো লাগবে, মুখরোচক রেসিপি বলা যায় যেটা। আজকে শনিবার আমার মেয়ের এক্সট্রা কিছু অ্যাক্টিভিটিস আছে, তো সকালবেলা ঝটপট করে ওদের জন্য আমি একটু সুজি বানিয়ে দিয়েছি আর এটা দিয়েছি। এ সুজি আর এটা দুটোই খেয়েছে, আর কিছু ওরা টিফিন হিসেবে নিয়ে গেছে। আর সাপ্তাহিক ছুটির দিন অফিস ছুটি মানে মনে হয় কি সব কিছু ছুটি, একটু কিন্তু অলস লাগে। তো এটা কিন্তু ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। এটা সকালে যেমন খেতে অনেক ভালো লেগেছে, বিকেলেও অনেক বেশি ভালো লাগবে। আজকে কিন্তু অনেক ঠান্ডা দিন আমাদের এখানে, অনেক বাতাস আসছে, তো ঠান্ডার দিনে এটা গরম গরম খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে সবগুলো আমি দিয়ে দিয়েছি, প্রথমে জায়গা হচ্ছিল না, এক পিঠ ভাজার পর উল্টে নিয়ে অল্প করে একটু জায়গা করে বাকিটুকু দিয়ে সেগুলো এই পিঠ ওপিঠ করে ভেজে নেব। তো অল্প আগুনে বাছবো, আগুনটা একটু মিডিয়াম লো করে নেব, তাহলে এটা ভিতর থেকে ভালো সেদ্ধ হবে আর উপর থেকে ক্রিস্পি আসবে। কিন্তু আগুনটা বাড়িয়ে নিলে হবে কি, উপর থেকে তাড়াতাড়ি পেকে যাবে আর ভেতরেটা একটু না পাকার সম্ভাবনা থাকবে। তাই মিডিয়াম আগুনে, অল্প আগুনে একটু বারবার নেড়ে চেড়ে শেষের দিকে বিশেষভাবে যখন নামাবো, নামাবার আগে আগে এটা বারবার নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে এটা উপর থেকে ক্রিস্পি লাগবে আর ভেতরে অনেক বেশি নরম থাকবে। তো আশা করি রেসিপিটি অনেক আপনাদের ভালো লেগেছে, আর আমার নিজের তো অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা এরকম খাবার নষ্ট না করে সেই খাবারগুলো কিন্তু রিইউজ করে এরকম একটা নতুন একটা রেসিপি করে নিতে পারি। তো সবাইকে আমার সাথে থাকার জন্য এবং আমার রেসিপিগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি সম্ভব হয় আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। তো এটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নিচ্ছি। আমি যখন রেসিপিটা করেছি আমার হাজব্যান্ড, আমার মেয়েরা একটু মানে বলে নাক সিটকানো বলে না, এরকম করেছিল। কিন্তু এটা যখন ভেজে আমি তুলে নিলাম, ওরা যখন এটার কালারটা দেখলো, আর আমি মানে ছবি যে তুলবো থাম্বনেলের জন্য, সেই ছবি তোলার সুযোগটাও পাচ্ছিলাম না। তো সবাইকে সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন।